হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি master abu ubaida, আমার সাথে instructor Sabbir Ahmed, Warriors martial art federation থেকে। তো আজ আপনাদের সাথে যে টেকনিকটি শেয়ার করব সেটা হলো side the side kick. Side kick কীভাবে করবেন, বিভিন্ন টেকনিক স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। লাস্ট পর্যন্ত যদি ভিডিও দেখে থাকেন তাহলে সহজভাবে শিখতে পারবেন। ওকে, তো সাইড the side কিকের জন্য সর্বপ্রথম আপনাকে সাইডের যে ফাইটিং পজিশন সেটাতে যেতে হবে। তো চলুন দেখে নিই। সর্বপ্রথম আপনাদেরকে পাঁচটি স্টেপে দেখাচ্ছি কিভাবে করতে হয়। এভাবে দাঁড়িয়ে যাবেন সাইডে, আপনাদের টার্গেট থাকবে এই সাইডের দিকে, এই সাইডে থাকবে টার্গেট, ওইদিকে মারবেন, ঠিক আছে? তো সামনে থেকে দেখাবো, প্রথমে সাইড থেকে দেখে নিন। ওয়ান কাউন্টে ওয়ান, অপোজিট লেগ যেটা ডান পা দিয়ে কিক হবে, তো বাম পাটা উল্টো দিকে মানে টুইস্ট হবে বাইরের দিকে। ওকে, টুতে হাঁটু উঠবে, টু উঠে যাবে এবং টার্গেটে দেখবেন কোন জায়গাতে মারতে হবে। থ্রিতে কিক হবে, গো 3 4 5, ঠিক আছে? পাঁচটি স্টেপ আবার দেখে নিন। গো ওয়ান, টুইস্ট হচ্ছে, টু পা উঠছে, থ্রিতে টার্গেটে দেখবেন, 3 kick, 4 5, 5 নিচে যাবে। তো সেটা সাইড থেকে পাওয়ারটা যাবে ফ্রন্ট পুশ কিকের মতো। ওকে, এখন সামনে থেকে একটু দেখে নিন, সাইড হয়ে যাও, ওরকম সামনে দিকে উঠে যাও। ওয়ান কাউন্টে ওয়ান, পাটা পিছন দিকে যাবে, মানে বাইরের দিকে যাবে, বাম পা, টুতে ডান পা উঠবে, 2 থ্রিতে টার্গেট দেখে কিক, 4 5, আবার ল্যান্ড হবে। তো এই চারটা পাঁচটা স্টেপ যখন হয়ে যাবে তখন আপনাদেরকে দুটি স্টেপে করতে হবে। এই পাঁচটা স্টেপ আপনাদের বোঝার সুবিধার জন্য আমরা দেখিয়ে দিলাম। এখন দুটি স্টেপে কি হবে, দুটি স্টেপে দেখে নিন। ওয়ান কাউন্টে ওয়ান, বাইরের দিকে যাবে, পা উঠে যাবে, টার্গেট দেখবেন 2, কিক করবেন, পা নিচে এসে যাবে। আবার দেখে নিন, গো ওয়ান, পা বাইরের দিকে, 2, কিক করবেন, এসে যাবে। ওকে, এখন সামনে থেকে দেখে নিন সামনে। তো বন্ধুরা এখন দেখে নিন, ওয়ান কাউন্টে ওয়ান, পাটা বাইরের দিকে গিয়েছে, 2 লেগ আপ হয়েছে। সেখান থেকে যখন কিক করবেন, কিক করার সময় এই জায়গা যেটা, মতলব পায়ের গোড়া, হিল এবং এই জায়গাটা, ঠিক আছে, এই জায়গাটা ইউজ করবেন সাইডের দিকে পুশ কিকের মতো। পুশ কিক যেভাবে ধাক্কা দেওয়া হয় সেখান থেকে সাইড থেকে ধাক্কা দিবেন, মনে রাখবেন সাইড থেকে আবার সাইড, এভাবে যদি করেন তাহলে সেটা রাউন্ড হাউস কিকের মতো হয়ে যাবে। আপনাকে কি করতে হবে, এই সাইডে ধাক্কা দিতে হবে, সাইডে ধাক্কা। এখন আপনাদেরকে শর্টলি প্যাডের মধ্যে দেখাচ্ছি কিকটা কিভাবে দেখতে হয় বা কিভাবে করতে হয়। তো বন্ধুরা এখন আপনাদেরকে প্যাডের মধ্যে দুটি স্টেপে দেখাচ্ছি কিভাবে হয়। ওয়ান, পাটা বাইরের দিকে উঠে, 2 পুশ, ধাক্কা। আবার দেখে নিন, 1 2 ধাক্কা। ওকে, আবার দেখে নিন, লাস্ট 1 2, এই বেড়াসারা কাউন্ট বেড়াসারা হয়ে গেছে, আবার দাও।
1 2। ওকে, আপনারা বুঝতে পেরেছেন। এখন 1 কাউন্টে দেখাচ্ছি কিভাবে কিকটা হবে। 1 2। আপনারা বন্ধুরা আপনারা ধ্যান করবেন, কিকের পাওয়ার যেটা সেটা পিছন দিকে যাচ্ছে, ঠিক আছে? নিচে থেকে উপরের দিকে হলে হবে না, কিন্তু ডাইরেক্ট পিছন দিকে মারতে হবে। গো 2 3। ওকে, তো বন্ধুরা আজকের জন্য এতটুকু। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাড়াতাড়ি দেখা হবে নতুন একটি টেকনিক নিয়ে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।